আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এক জোড়া কবুতর যাবে ডেলিভারি।
একটু পর বের হয়, একটু ব্যস্ত আছে। হ্যাঁ,
ডেলিভারি বলতে পাশে ভাইরা নেবে।
আধ ঘন্টা, সাড়ে পাঁচটার দিকে। রাখো।
মারো, আল্লাহ রহম করুক। ইয়া হয়েছে ভাইয়া, কবিতররা হচ্ছে একটু মানে পানি পানি হাগেছে, তো অ্যামোডিস কি পরিমাণ দিব ওটা পানির মধ্যে?
হুম কবুতরপ্রেমী, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দুটা উদা লাইট বাচ্চা আমার এক শ্রদ্ধেয় নতুন কবুতরপ্রেমী ভাই বাচ্চাগুলো নেবে বলে অনেকদিন আগে বুকিং করে রাখছিল, তো আজকে ডেলিভারি দিব বাচ্চাগুলো। ডেলিভারি খুব একটা দূরে না, একই গ্রামে। বাচ্চা দুটো বের করো তো মাসুম, বাচ্চার পায়ের ফেদার দেখাও। দুটো বাচ্চাকে হাতে ধরো, হ্যাঁ ও ওটা কিন্তু মানে উঠতে পারে। হুম দুটাই হাতে ধরো, পায়ের ফেদারগুলো দেখাও।
সুন্দর,
হুম ঘোরাও তো এদিকে বাচ্চাগুলো, একদম দুটাই কালার ম্যাচিং, একই বাচ্চা, একই ব্লাডের, একই রকম বাচ্চা।
দুটো একই ইয়ে। আচ্ছা।
দুটার ফেদারই অনেক বড় বড় ফেদার। বাচ্চাটা নর মাদি হওয়ার সম্ভাবনা মানে নাইনটি ফাইভ পার্সেন্ট। এটা নর হওয়ার সম্ভাবনা আছে, এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে। মানে যতদূর সম্ভব নর মাদি হবে আল্লাহর রহম। সবাই ভাইয়ের কবুতরের জন্য দোয়া করবেন, বাচ্চাগুলো যেন সুস্থ সবল থাকে এবং যেন রানিং পর্যায়ে অবধি আসে। কবুতরগুলো ইয়ে করো তো, কাটুমে ঢোকা অবস্থা এইভাবে দিয়ে দাও, ঢুকিয়ে দাও, ওটাও ঢুকিয়ে দাও। বেশি দূরের রাস্তা না তো, অসুবিধা নেই, বাস ঠিক আছে।